আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি রান্না করব গরুর কলিজা। আর এই গরুর কলিজাটা রান্না করব আলু দিয়ে। আলুটাকে এভাবে কিউব করে কেটে নিয়েছি। আর এখানে নিয়ে নিলাম পেঁয়াজ কুচি, কাঁচামরিচ ফালি করে কাটা। এখানে নিয়ে নিচ্ছি আদা রসুন জিরার পেস্ট, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর হচ্ছে লবণ স্বাদ মতন। আর এখানে নিয়ে নিলাম দুইটা এলাচ, দুইটা দারচিনি, তেজপাতা। কলিজা প্রথমে আমি সিদ্ধ করে ভালো করে ধুয়ে নিয়েছি। চুলায় একটি কড়াই বসিয়ে তার মধ্যে তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এখন আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখন দিয়ে দিচ্ছি এলাচ, দারচিনি, তেজপাতা। এখন সব মশলাগুলো একসাথে দিয়ে দিব। মশলা ভালো করে কষানো হয়ে গেছে, এই যে তেল উপরে আসছে। এখন আমি কলিজাটা দিয়ে দিচ্ছি। এটা নেড়ে চেড়ে আমি ঢেকে দিব। ঢেকে দিলাম। সামান্য পানি দিয়ে আমি এটা আরো কষাবো। আবারও পানি দিয়ে দিলাম। আমি এখানে আরেকটা জিনিস দিব, সেটা হচ্ছে দেশি রসুন। এটা ওপরের ছিলকাটা আমি ছাড়িয়ে নিয়েছি, এটা আমি আস্ত দিয়ে দিব দুইটা। কলিজা কষানো হয়ে গেছে, এবার আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুও কষানো হয়ে গেছে, এবার আমি কাঁচামরিচ কেটে দিয়ে দিব। কাঁচামরিচটা দিয়ে এবার পানি দিয়ে দিব। এবার এই পানিতে কলিজা আর আলু আরও ভালোভাবে সিদ্ধ হবে, তো ঢেকে দিলাম।
এখন আমি লবণটা চেক করে নিব। এখানে আরেকটু লবণ লাগবে, আমি লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে মিশিয়ে নিলাম। আর একটু ঢেকে রান্না করব। রান্না প্রায় হয়ে এসেছে, তারপর নামিয়ে নেব। সব কিছুই সিদ্ধ হয়ে গেছে, কলিজা ভুনা হয়ে গেছে। এবার আমি এটা নামিয়ে নিচ্ছি। এই তো নামিয়ে নিলাম, কলিজা ভুনা হয়ে গেছে।